I'm Dr. Vijaya Rajkumari, kidney transplant surgeon at Apollo Hospital.
বাংলাদেশ ও ভারতে অবৈধভাবে কিডনি ট্রান্সপ্লান্ট চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের চিকিৎসক বিজয়া কুমারী ও ৩ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে।
How about recipients? We do open surgeries. We have started doing robotic kidney transplants as well.
গত সপ্তাহে দিল্লি পুলিশ তাদের গ্রেপ্তার করেছে বলে মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম the Indian express. Police জানিয়েছে, এই চক্রের সঙ্গে জড়িত ছিলেন বিজয়া। ২০২১ থেকে ২০২৩ সালের মধ্যে তিনি নয়ডা ভিত্তিক বেসরকারি যথার্থ হাসপাতালে ১৫ থেকে ১৬টি কিডনি ট্রান্সপ্লান্ট করেন। এই চক্র দালালদের মাধ্যমে বাংলাদেশি রোগীদের দিল্লির বিভিন্ন সেরা হাসপাতালে কিডনি ট্রান্সপ্লান্টের প্রলোভন দেখিয়ে বিজয়া কুমারী ও তার সহযোগীদের কাছে নিয়ে আসতেন। বিজয়ার পাশাপাশি গত মাসে ৩ বাংলাদেশি নাগরিককেও গ্রেপ্তার করেছে পুলিশ। ইন্ডিয়ান এক্সপ্রেসকে এক সূত্র জানিয়েছে, রাসেল, মোহাম্মদ সুমন মিয়া ও ইফতি নামের ৩ বাংলাদেশি এবং ত্রিপুরার বাসিন্দা রাতিশ পাল তাদের নিজ নিজ এলাকা থেকে আগ্রহী কিডনিদাতাদের মোটা অঙ্কের অর্থের প্রলোভন দেখিয়ে দিল্লিতে নিয়ে আসতেন। চক্রটি কিডনিদাতাদের ৪ থেকে ৫ লাখ রুপি দিলেও গ্রহীতাদের কাছ থেকে ২৫ থেকে ৩০ লাখ রুপি আদায় করতেন তারা। ইফতি ছাড়া অভিযুক্ত বাকি ৩ ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।